দক্ষিণেশ্বরের নহবতের ঘরটি ছোট হওয়ায় শ্রী শ্রী ঠাকুরের রসদ্দার শ্রী শম্ভুচরণ মল্লিক ভাবলেন শ্রীমা সারদা দেবীর ওই ঘরে থাকতে কষ্ট হচ্ছে, তাই তিনি মন্দিরের কাছে একটি জমিতে শালকাঠের একচালা ঘর তৈরি করে দিলেন এবং শ্রী শ্রী মাকে দেখাশোনা করার জন্য একজন পরিচারিকাও নিযুক্ত করলেন। শ্রীশ্রীমা সেখানে সারাদিন নানা রকম খাবার তৈরি করে ঠাকুরের ঘরে এসে ঠাকুরকে তৃপ্তি করে খাওয়াতেন। ঠাকুরও মায়ের মনতুষ্টির জন্য মাঝে মাঝে দিনের বেলা ওই ঘরটিতে যেতেন। একদিন এরকমই দুপুরবেলা গেছেন, প্রবল বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টি চলতে থাকে মাঝরাত পর্যন্ত। শ্রী শ্রী ঠাকুরের আর সেদিন নিজের ঘরে ফিরে আসা হয়নি। শ্রী শ্রী ঠাকুর মাকে হাসতে হাসতে বলছেন, কালীর বামুনরা রাত্রে বাড়ি যায় না, এ যেন আমি তাই এসেছি। বৎসরকাল ওই ঘরে থাকবার পর শ্রী শ্রী মা কঠিন আমাশার রোগে আক্রান্ত হন। শম্ভুবাবুর যত্ন ও চিকিৎসা ব্যবস্থায় রোগ কিছুটা সারলে শ্রীশ্রীমা হাওয়া বদলের জন্য জয়রামবাটি চলে আসেন। জয়রামবাটি এসে সেই রোগের পুনরাক্রমণ হয় এবং এক মারাত্মক আকার ধারণ করে। শ্রীশ্রীমা শয্যাশায়ী হয়ে পড়েন এবং তার প্রাণ রক্ষা পর্যন্ত সংশয়ের বিষয় হয়ে দাঁড়ায়। মা ঘরের সামনে কলুপুকুরে শৌচে যেতেন। বারবার শৌচে যেতে হতো বলে মা সেই পুকুর পাড়েই শুয়ে থাকতেন। শ্রীশ্রীমা সেই সময় রোগ শান্তির জন্য গ্রাম্য দেবী সিংহবাহিনীর কাছে হত্যা দিলেন। তারপর যা ঘটল শ্রীশ্রীমা নিজের মুখে বলেছেন, সেটাই বলছি।
আমার অসুখের সময় তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস ঝরছে। উমেশ বললে, দিদি এখানে সিংহবাহিনী আছে, হত্যা দেবে। সেই আমাকে নিয়ে গেল ধরে ধরে। পূর্ণিমার রাত, আমার কাছেই অমাবস্যে, চোখে দেখতে পাই না, জল পড়ে পড়ে চোখ গেছে। গিয়ে মায়ের মারতে পড়ে রইলুম। আবার আমাশয়, তিন চারবার হাতড়ে হাতড়ে রাত্রেই বাহ্যে গেলুম। উমেশের ভিক্ষে মা ছিল, ওইখানেই তার ঘর। সে মাঝে মাঝে গলা খেঁকড়ি দিত, আমি না ভয় পাই, পড়ে রইলুম। কিছুক্ষণ পরেই আমার মাকে এসে বলছেন, কামারদের একটি মেয়ের বেশ, রাধুর মতো অত বড় মেয়েটি, যাও যাও উঠিয়ে আনো গে, অমন অসুখ, তাকে ফেলে রাখতে আছে, এক্ষুনি আনো গে, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। এদিকে আমাকে বললেন, লাউ ফুল নুন দিয়ে রগড়ে তার রস চোখে টোপ দিও, ভালো হয়ে যাবে।
তারপর মা যে ওষুধ পেলেন তাই নিলুম, আর লাউ ফুলের রস চোখে টোপ দিলুম। দিতে যেমন জাল টেনে আনে তেমনি চোখের সব ময়লা টেনে বার করে দিলে। সেই দিনই চোখ ভালো হয়ে গেল আর শরীরে সব ফুলোটুলো কমে গেল। শরীর বেশ ঝরঝরে হলো, সেরে গেলুম। যে জিজ্ঞাসা করত তাকে বলতুম মা ওষুধ দিয়েছেন। সেই হতেই মা সিংহবাহিনীর মাহাত্ম্য প্রচার হলো। আমিও ওষুধ পেলুম, জগৎ ধন্য হলো।
এও শোনা যায় সিংহবাহিনী ঔষধ রূপে তার ওলতলার কিছুটা মাটি শ্রীশ্রীমাকে গ্রহণ করতে বলেছিলেন। সিংহবাহিনীর দেয়া ঔষধ খেয়ে শ্রীশ্রীমা ক্রমশ সুস্থ সবল হয়ে উঠলেন। এর আগে জয়রামবাটির সিংহবাহিনীকে পাশের গ্রামের লোকেরা বড় একটা জানত না, কিন্তু মা হত্যা দিয়ে দেবীকে জাগ্রত করে তুললেন এবং দেবীর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল।